মহরম পালন করা ঢোল বাজার মাধ্যমে এটা কিন্তু চাই বলুন না যাই ঢোল বাজার মাধ্যমে মহরম পালন করা যাবে না নাচ গান করার মাধ্যমে মহরম পালন করা যাবে না লাঠি খেলার মাধ্যমে মহরম পালন করা যাবে না তলোয়ার চালার মাধ্যমে মহরম পালন করা যাবে না তাজিয়া তৈরি করার মাধ্যমে মহরম পালন করা যাবে না পাসার লাগানোর মাধ্যমে মহরম পালন করা যাবে না আর দৌড়া হার মান্যতের মাধ্যমে মহরম পালন করা যাবে এখন তোরা ভাগ করছে ভাগ হচ্ছে না হচ্ছে হে মুসলমান আপনাকে বলতে চাই রাগ হলে হোক আমার কি ক্ষতি করবেন আল্লাহ তালা আপনাকে বুঝা যদি তৌফিক দান করে আমল করবেন আর যদি না বুঝতে চান মরুন মরলেই বুঝতে পারবেন শুধু ইয়া হুসাইন বলে কেউ কাল ক্ষমতার মাঠে উত্তপ্ত ময়দানে পার হতে পারে না যতক্ষণ পর্যন্ত না হুসাইন রাদিয়াল্লাহ তাআলা নূর আদর্শ এবং নীতিকে অনুসরণ না করেছে ইয়া হুসাইন বললেই পার এটা ভালো বল না ভাই না হুসাইন রাদিয়াল্লাহ তাআলা অনুসরণ করতে হবে কোনটা এই হানাবুর না ভাই ইমাম হুসাইনের অনুসরণ করবেন না খালি নাম নিবেন আচ্ছা বলুন তো ভাই যে এই নাচ গান করা তারপরে আপনার ঢোল বাজানো তারপর লাঠি খেলা আর বাজার লাগানো বাজারটা ভালো জায়গা না খারাপ জায়গা বাজার ভালো না খারাপ আমার নবী বলছেন আহাফুল বেলা এলাহ লা কি মা সাচি কোহা ও আফখাসুল বেলা এলাহ ল কি আসয়া আল্লাহ তালা নিকট সব থেকে উত্তম জায়গা হল থেকে উৎকৃষ্ট জায়গা হল মসজিদ সমুদ কোন জায়গা আর সব থেকে খারাপ জায়গা কোনটা জ্বর বলুন না সব থেকে খারাপ জায়গা বাজার সব থেকে খারাপ জায়গা যেটা ওটা ধর্মের নামে চালানো যাবে জ্বর বলুন না বা ধর্মের নামে চালানো যাবে ধর্মের নামে যদি চালানো না যায় মহরমের নামে তোমার আব্বার নামে মারা গেছে ইন্তেকাল করেছে ইনশাআল্লাহ দোয়া করছে তোমার আব্বার নামে ময়নুল ইনশাআল্লাহ হে ইব্রাহিম বলতে চাই সবথেকে নিকৃষ্ট জায়গা সবথেকে খারাপ জায়গা আমার নবী বলেছেন বাজার যদি সবথেকে নিকৃষ্ট জায়গা বাজার হয় এই বাজারটা ধর্মের নামে চালানো যাবে না মসজিদ চালানো যাবে সিকির চালানো যাবে দোয়া চালানো যাবে ফাতিহা চালানো যাবে কিন্তু বাজার কোনো দিনে ধর্মের নামে চালানো যাবে না মাজার চালানো ধর্মের নামে চাই আছে কিন্তু মাজারের নামে বাজার চালানো জায়েজ আছে জোরে বলুন না বাজার চালানো যায় আছে ভাই মহরমের নামে যেটা আপনি সাত দিনে আট দিনে নয় দিনে দশ দিনে যে বাজার গুলো তৈরি করেন এই বাজার গুলো কিন্তু শরীয়তের আধারে যায় যায় নয় যারা নিজেকে সুন্নি বলে দাবি করেন যারা নিজেকে সুন্নি আসল সুন্নি বলে দাবি করেন নবীর যদি প্রেমিক হতে চান নবী যদি সাচ্চা পাক্কা দিবানা হতে চান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুর যদি সাচ্চা পাক্কা দিবানা হতে চান তাহলে এই বাজারটাকে বন্ধ করতে হবে এই আপনার মহরমে খেলতামাশাকে বন্ধ করতে হবে মহরমের নামে যেটা আমাদের ইসলাম সিস্টেম ইসলামের উপর আমল করা যাবে হারামটাকে বর্জন করা যাবে নাজাইজকে বর্জন করা যাবে কি যাবে না যারা বলছেন হুসু আগামীতে আমরা ইসলামের নিয়ম নীতিকে ফলো করে মহরমের ইমাম অনুসরণ করে মহরমের দিনগুলো পালন করবো তারা একটু হাত তুলে বলুন না ইয়া হোসেন সারা বলছেন হুজুর যেটা হারামোটা বর্জন যেটা না যায় যেটা বর্জন করবো আর যেটা যায় সেটার উপর আমল করবো তারা একটু হাত তুলে বলুন না ইয়া হোসেন